আমার নেতা, আমার নেতা, দেখ আমারে।
হ্যালো টুটু,
আমার নেতা নিম গাছে Vote দিয়া সবাই রে সহযোগিতা করেন। আমার নেতা, আমার নেতা,
ওই নেতা আমি না, তুই আগে যাস দে। চশমা লাগে ঘুরতেছে, চশমা আমার লাগে লাগে।
আমার নেতা, আমার নেতা, আমার নেতা, আমার নেতা জয় হবে আমার নেতা।
পারলে নেতারা সাজছে।
ভাই ও বোনেরা, আপনারা নিম গাছের পাতার মধ্যে Vote দিয়া আপনি আমারা জিতে দিবেন, আপনাদের দেশের মধ্যে কোনো পোকা টোকা থাকতো না। বুকের মধ্যে ঢুকে দে। কথা কইতেছি দেখ না।
কাল্লা দেখলাম খেতে মধ্যে কাম করতেছে, আজকে দি মেম্বারের মধ্যে খারাপ করছে।
এবার আমাকে জিতে দিলে রাস্তাঘাট সব সোনার বানিয়ে দেবো।
নেতা না লেদা, সকালে এক কাপ লাল চা খিলে নিয়ে আইছে, এ ভিতরে খাওয়ানোর কোনো ব্যাপার নাই। তোমরা খালি এই মেম্বার ভোটটা দিয়া জিতিয়ে দাও, সব তীরে বাস দিব, রাস্তাঘাট সোনার বানিয়ে দিব। কইতেছে না, রাস্তাঘাটে এই যে কেদা ওভার ডাম্পার চলিয়ে দিব। না কিছু কই নাই তো স্যার।
ওই তুই কি দিবে রে, কি দিবে?
ভাই ও বন্ধুরা, আপনারা যদি আমাকে Vote দিয়ে জিতে দেন, এই দেশের স্কুলের রাস্তাঘাট সবকিছু পাকা করে দেবো।
হ্যাঁ দেখছি দেখছি, গেছে আবার মেম্বারে কি করে দিছে,
চাচা খেপেন কে? যা বছর তো রাস্তাঘাট পাকা করে দিছি না।
হালকা তোর জায়গা গোবর মারিয়া দিছে, অন রাস্তা মধ্যে ঘাস জ্বালাই পড়ছে।
কিছু গুঞ্জা দি চাচা, বেশি ফটর ফটর করতেছে না তগো দিয়া আর মেম্বার তেমন কোনো যেত না।
মেম্বার তো 500 টাকা দিল, দেহি চাচারে 200 টাকায় ভাল বলতে বুঝাম যায়নি, বুঝি হারলে 300 টাকা ঘুষ খেয়ে আরো। চাচা কিছু কথা কই, আমরা হইলাম কংগ্রেসের লোক বুঝছেন, এই বেশি কিছু দিয়ে আপনার যে 200 টাকা একটা রাখেন।
আহা, বিজেপির লোক 300 হয়ে গেছে, অন্যান্য 200 দিবার চাইতেছুন।
আরে চাচা এত চেঁচামেচি করেন কেন? নেন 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 500 টাকা নেন।
নেতা এটাই ঠিক, আপনারা সবাই এটারে Vote দিবেন। আমার নেতা, আমার নেতা,
Vote দিবেন নিম পাতা, Vote দিবেন নিম পাতা,
আমার নেতা, আমার নেতা। আরে মেম্বারে Vote যদি বছরের মধ্যে 5-6 বার আইতো এত ভালো হইতো, আমরা কামসাম করে খেলা লাগতো না। বিজেপি দিল 200, কংগ্রেসে দিল 500, ইডিও দিল 500, নির্দিলে দিল তো আর বাহির হইছে। ভোটটা তো আমি দামে বিজেপি রে। আমার নেতা, আমার নেতা, আমার নেতা, আমার নেতা,
নিম পাতা, নিম পাতা, Vote দিবেন নিম পাতা, Vote দিবেন নিম পাতা।
আমার নেতা, আমার নেতা, আমার নেতা, আমার নেতা।
গলা মলা হুকিয়ে গেছে গা সারাদিনে, চল যে লাল চা খাই গে।
লাল চাকি লাগবেন স্যার।
হ্যাঁ, মেম্বার বোর্ডে যে সঙ্গে দাঁড়াইবো সে সঙ্গে বড় বড় লেকচার মারবো, রাস্তা করবো, এন করবো, ত্যান করবো, লেট্রিন দিব, ঘর দিব। কিন্তু ভাই আঙ্গ গ্রামের যে রাস্তাটা, প্রচুর মোটা গ্রামের রাস্তা পাকা, আঙ্গ গ্রামের রাস্তায় কাঁচা। কে? আঙ্গ গ্রামের সব থেকে মেম্বার বেশি খারাপ হয়, বেশি দিতে, তা আঙ্গ গ্রামের রাস্তা কাঁচা কে? হ্যাঁ।